আসসালামু আলাইকুম। দ্বিতীয় টি টোয়েন্টির পর তৃতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের জয়ের নায়ক তাওহীদ হৃদয়। ব্যাট হাতে সাতান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলে দলকে জিতাতে বড় ভূমিকা রাখেন আজ তাওহীদ হৃদয়। জিম্বাবুয়ের সাথে তৃতীয় টি টোয়েন্টিতে নয় রানে ম্যাচ জিতে দুই ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে গেলেন বাংলাদেশ। এদিন লিটন দাসকে ব্যাটিং শিখালেন তাওহীদ হৃদয়। পাকনামি করে কয়েকবার রিভার্স সুইপ শট খেলে ব্যর্থ হয়ে আজ আউট হন লিটন দাস। লিটন দাস আউট হওয়ার পর লিটনকে তাওহীদ হৃদয় শেখালেন কিভাবে রিভার্স সুইপ শট খেলতে হয়। লিটন দাস নিজেও তাওহীদ হৃদয়ের শট দেখে রীতিমতো লজ্জায় লাল হয়ে যান। শুরুতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ লিটন, তামিম ও অধিনায়ক শান্তকে হারিয়ে বেশ কঠিন চাপে পড়ে যায়। পরবর্তীতে তাওহীদ হৃদয় ও জাকের আলী অনিক দুজনে মিলে ম্যাচের হাল ধরেন। দুজনে মিলে গড়ে তোলেন সাতাশি রানের বিশাল পার্টনারশিপ। তাওহীদ হৃদয় মাত্র চৌত্রিশ বলে তুলে নেন ফিফটি। শেষ পর্যন্ত আটত্রিশ বলে খেলা যান সাতান্ন রানের বিধ্বংসী ইনিংস। অন্যদিকে জাকের আলী ফিফটি দেখা না পেলেও খেলা যান চৌত্রিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস। তাদের দুজনের উপর ভর করে একশো পঁয়ষট্টি রানের লক্ষ্য দাঁড় করায় বাংলাদেশ। প্রতিটি ম্যাচের মতো তানজিদ হাসান সাকিব ও সাইফুদ্দিনের বোলিং গুণ নিতে শুরু থেকে ব্যাটিং চাপে পড়ে যায় জিম্বাবুয়ে। একশো রান তুলতে হারিয়ে বসেন আট উইকেট। শেষ দিকে ফারাজ আকরামের উনিশ বলে চৌত্রিশ রানের দুর্দান্ত ইনিংসে ম্যাচ হারতে বসেছিলেন বাংলাদেশ, কিন্তু শেষ ওভারে নাটকীয়তায় নয় রানে ম্যাচ জিতে যায় বাংলাদেশ। দুই ম্যাচ হাতে রেখে শেষ পর্যন্ত টি টোয়েন্টি সিরিজ জিতে যায় বাংলাদেশ। দুর্দান্ত ব্যাটিং করে ম্যাচ সেরা খেলোয়াড় হন তাওহীদ হৃদয়।